শুরু করি আজকের গল্প, আবার আশাপূর্ণা দেবীর বিঘ্ন শেষ পর্ব। আগে শুনেছি অনিলা আশাপূর্ণা দেবীর লেখার অনুরাগিনী। সে সারা দিন আর কিছুই ভাবতে পারে না আজকাল। আশাপূর্ণা দেবীর পাশে শুধু বসে থাকতে চায়, শুধুই ডেকে ওঠে, দিদি লিখছেন? আর আশাপূর্ণা দেবী নানাভাবে বিরক্ত হন, কখনো আবার খারাপও লাগে মেয়েটিকে বাড়ি ফিরিয়ে দিতে। কিন্তু কী বা করা যায়, সম্পাদকের লেখা তো তাকে শেষ করতেই হবে। যাই হোক, অনিলা এবার জানতে পেরেছে যে তার দিদি শুধু লেখেনই না, তিনি আবার রেডিওতেও কথা বলেন, গল্প বলেন। সেই শুনে তো অনিলা মূর্ছা যায়। তারপর কি হলো শুনে নিন তবে। রেডিওর খবরের পর দেবত্বের আরেক ধাপ উপরে উঠেছি। নেহাত লোকলজ্জায় না বাঁধলে বোধ হয় অনিলা নিত্য আমাকে ফুলচন্দন দিতে আসত। হে বিপজ্জনক অবস্থা আর কতদিন সহ্য করা যাবে ঈশ্বর জানেন। কায় মনোবাক্যে প্রার্থনা করি ওরা যেন উঠে যায়, তার বদলে আবার আমার সেই অবাঙালি পড়শিরা আসুক, তাও ভালো। হ্যাঁ, অনিলা তো ভাড়াটে হয়ে থাকতেন আশাপূর্ণা দেবীর বাড়িতে। সে কথাই লেখিকা আবার বলছেন, কিভাবে আমার জীবন দুঃসহ হয়ে উঠেছে সে কথা বন্ধু বান্ধবের কাছে গল্প করি, কিন্তু আশ্চর্য, কেউ তেমন গুরুত্ব দেয় না। আমার সমস্তটা দিন যে আতঙ্কে কণ্টকিত হয়ে থাকে, এটা যেন একটা হাসির কথা। তারা পরামর্শ দেয় একটু অগ্রাহ্য ভাব দেখালেই হয়, কিন্তু কোনো ভাবই যে বোঝে না সে, নিজ ভাবেই যে থাকে তার সম্বন্ধে ব্যবস্থা কি? অতএব আমার অবস্থা যথা পূর্বং তথা পরং। সেই ঈষদুষ্ণ নিঃশ্বাস, সেই মৃদু কণ্ঠিত দিদি ডাক, সেই সম্ভ্রমে বিস্ময়ে মুগ্ধ দৃষ্টি, সেই একটু কাজ করে দিতে পারলে কৃত কৃতার্থ ভাব। গৃহকর্তাকে তাড়না করছি বাসা বদলের জন্য। ভক্তের হাত এড়িয়ে মুক্ত হতে না পারলে আর আমার ইহকালও নেই পরকালও নেই। কিন্তু এতটা অস্বাভাবিক অবস্থা সত্যিই চিরদিন চলে না। একটা কোনো আঘাতে সেটা মোচড় খায়। নিত্য নিয়মে বিঘ্ন স্বরূপিণী দেবী ছায়া স্বরূপিণী হয়ে আমার কাছে বসে থাকে। নিত্য নিয়মে চলে গেলেই আমি বলতে থাকি, কি জ্বালায় হয়েছে বাবা, আর তো পারা যায় না, পাগল টাগল হয়ে যাব এবার। ওরা তো যাবে, সঙ্গে আমাকেও নিয়ে যাবে মনে হয়। যাই হোক,
গৃহকর্তাকে বললাম যে।
চলো আমরাই অন্য কোথাও উঠে যাই। আমার লেখিকা নাম তো ঘুচে গেল, ইত্যাদি ইত্যাদি। নিত্য নিয়মে গৃহকর্তা আমার ভদ্রতা ও চক্ষুলজ্জাকে ব্যঙ্গ করে সানানো সানানো বুলি প্রয়োগ করেন। এর মধ্যে থেকেই হঠাৎ এদিন পালা বদলালো। ও বাড়ির কর্তার বন্ধুর বাড়ি নেমন্তন্ন, ছেলেটাকেও নিয়ে গেছে। অতএব অনিলা মনের আনন্দে রাত 10টা পর্যন্ত এ বাড়িতে আসন গেড়ে বসে আছে এবং বারবার কৌতুক হাস্যের সঙ্গে ব্যক্ত করছে, কর্তার এমন নেমন্তন্ন রোজ হলে মন্দ হয় না। এ বাড়ির কর্তা নামধারী ভদ্রলোকটিরও যে সুখ দুঃখ থাকতে পারে সে সম্বন্ধে অবশ্য কোনো দুশ্চিন্তা নেই অনিলার। মনে মনে প্রমাদ গুনছি। কি দুর্গতিতে হঠাৎ মনে হলো এমন একটা কিছু ঘটে না যাতে আমার বাড়ি আসাও বন্ধ হয়। ঠিক এমনি সময় ও বাড়িতে একটা তুমুল চিৎকার, আধ ঘুমন্ত ছেলেটার কান্না এবং তার পিতৃদেবের ধমকের ঐক্যতান বাদন। এই সর্বনাশ, ওরা এসে পড়েছে বলে অনিলা উঠে যায়। পরক্ষণে একটা চাপা ক্রুদ্ধ স্বর কানে আসে। হয়তো বেশি রাত্রি বলেই আসে, হয়তো এটা নতুন নয়, হয়তো এমনই হয়, দিনের বেলার অনেক গোলমালে চাপা পড়ে যায়। কানে আসে, এইবার একদিন মার খেলে তবে তুমি জব্দ হবে, ওরা তোমাকে বড্ড ভালোবাসে, তাই যাও না, নির্বোধ ইডিয়েট, ওরা তোমায় কত অগ্রাহ্য করে সেটুকু বোঝবার বুদ্ধি ঘটে আছে, কাল থেকে খবরদার যদি যাবে। চোখ মুখ আগুন করে চুপ করে শুনি। লোকটা অমার্জিত, তবু মনে মনেও সম্পূর্ণ অপরাধী করতে পারি না। ওর অভিযোগ তো মিথ্যে নয়। বিরক্ত হই, অসহিষ্ণু হই, এসব তো মিথ্যে নয়, অগ্রাহ্য, তাও করিবই কি। পরদিন সকাল থেকে আর আসে না অনিলা। বন্ধ দরজাটার দিকে তাকিয়ে ভাবি, যাক ভালোই হলো, অতিষ্ঠ হয়ে তো উঠেছিলাম, এ বরং রেহাই পেলাম। দুপুরবেলা সংসারের পালা মিটিয়ে তোড়জোড় করে লিখতে বসি। কাল আমার সন্ধ্যাবেলাটাও হত্যা করে গেছে অনিলা। বিশেষ একটা তাগাদার লেখা পড়ে রয়েছে, লিখতে বসেছি, মনটাও একটু বসিয়েছি। হঠাৎ ঘাড়ের কাছে উষ্ণ নিঃশ্বাস, চমকে মুখ তুলে দেখি অনিলা। সলজ্জ কুণ্ঠিত মুখে একটু ক্লিষ্ট হাসি। দিদি, খুব লিখতে শুরু করে দিয়েছেন না? মনে ভাবছেন আজ আর অনিলা জ্বালাতে এলো না কেন? কেমন? ওর রোগা মুখটা আরও রোগা এবং ফ্যাকাশে রংটা আরও ফ্যাকাশে দেখাচ্ছিল। তবু হঠাৎ কেমন যেন গোলমাল হয়ে যায়। রাগ সামলাতে পারি না ওর নির্লজ্জতা দেখে। এ কি নেশা! মদের নেশার সঙ্গে তুলনা করা তো অসঙ্গত হয় না। কি যে হয়! ক্রুদ্ধ স্বরে বলে বসি, সত্যি আমার কাজের বিশেষ ক্ষতি হয় অনিলা, তুমি আর এসো না। একটু থতমত খেয়ে ওরা আবার হেসে ফেলে, বলে, ইস দিদি, বড্ড তামাশা করছেন যে।
আমি একই স্বরে বলি, তামাশা কিছু নেই অনিলা, আমি তো তোমার সমবয়সী নই, সবসময় এখানে বসে থাকার কোনো মানে হয় না, এতে তোমারও ক্ষতি আমারও ক্ষতি। অবোধ পশুও কখনো কখনো মর্মাহত হয় বই কি। অনিলা একটু সরে গিয়ে বলে, আমার লাভ ক্ষতি আপনি বুঝবেন না দিদি, একটা জানোয়ারের সঙ্গে বাস করি, আপনার কাছে এসে স্বর্গবাস হয়। যাক, আপনার যদি ক্ষতি হয় আর আসবো না, বেশ। ধীরে ধীরে চলে যায়। মরচে ধরা ছিটকিনিটা বন্ধ হবার একটা ক্যাঁচ ক্যাঁচ শব্দ হয়। নিজের হাতে খোলা দরজা নিজের হাতে বন্ধ করলাম আমি, কিন্তু আমি কি, ছিটকিনিটা তো ওদিকে, তা এদিকে থাকলে আমি দিতাম নাকি? ওর মধ্যে মান সম্ভ্রম জ্ঞান না থাকতে পারে, আমার তো আছে। একটা বুদ্ধিহীন ভালোবাসার খাতিরে তাকে তো বিসর্জন দিতে পারি না। কি বলছেন আপনারা? ওই কালো মোটা তুচ্ছ লোকটার কথা অগ্রাহ্য করে উড়িয়ে দিতে পারতাম? তাই কি পারা যায়? কথা যে অগ্নিদেবতার কন্যা, ওর মধ্যেও যে আগুনের ঝলসানি, গায়ে লাগলে জ্বালা করে ফোসকা পড়ে। এরপর বেশ চিন্তিত হয়ে নিজের কাজকর্ম করতে পারবো আশা করেছিলাম, কিন্তু বিঘ্ন কাটছে না। খাতা কলম নিয়ে বসলেই যেন সেই ঘাড়ের কাছে একটা উষ্ণ নিঃশ্বাসের স্পর্শ পাই। চমকে মুখ তুলে দেখি, কই সেই রোগা মুখের একগাল হাসিটা তো নেই, কিন্তু ঘাড়টায় ওরকম অস্বস্তি হয় কেন? ঘাড়ে ভূত টুত চেপে আছে নাকি? কিছুই লেখা হয় না। হতাশ হয়ে কলম নামিয়ে রেখে বসে বসে ভাবি, বিঘ্নর অভাবটাও একটা বিঘ্ন নাকি? লেখিকা এখানেই গল্প শেষ করেছেন, রেখেছেন বোধহয় তার পাঠকদের জন্য ভাবার কথা যে হ্যাঁ, আমাদের আরেকটু সংযত হতে হয় বোধহয়, আমাদের আরেকটু নরম হওয়া উচিত। এই যে অনিলাদের মতন বহু মহিলা ঘরে ঘরে আছে যেখানে তারা নিজেদের একেবারে মূল্যহীন মনে করে, আর সেই মূল্যহীনতার জায়গায় কে সুবিধা নেয়? হ্যাঁ, এই যে ইডিয়েট বলা মানুষটি, যাকে আমরা স্বামী বা পতি বলে গণ্য করি, অনিলার ক্ষেত্রেও তাই, তার তারতম্য হয়নি। আর সেজন্যই তো আমাদের কাছে লেখিকা রেখে দিয়ে গেছেন এই মান, এই মানদণ্ড। নিজের মূল্য নিজে বুঝে নাও, আর যে মানুষই তোমার কাছে আসে তাকে ভালোবাসা দিয়ে আপন করে নাও। আশা করি গল্পটা ভালো লাগলো। এই গল্পের আরও আগের পর্বগুলি আমার চ্যানেলে দেওয়া আছে, ভালো লাগলে অবশ্যই শুনবেন, আরও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। রাখি, নমস্কার।